সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। শাপলা প্রতীক চেয়ে ইসিতে নিবন্ধনের আবেদন এনসিপির। প্রধানমন্ত্রীর মেয়াদের বিষয়ে বিএনপি সহ তিন দল ছাড়া একমত বাকিরা, যা জানালেন আলী রিয়াজ। কিয়ামত পর্যন্ত কোনো ঐক্যের সম্ভাবনা দেখি না, মন্তব্য নুরুল হক নূরের। আগামী নির্বাচনে শাপলার জয় জয়কার হবে, সরকার গঠন করবে এনসিপি, মন্তব্য নাসির উদ্দিন পাটোয়ারির। বিএনপির দুপক্ষের পাল্টাপাল্টি হামলায় দুই খুন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। শাপলা প্রতীক চেয়ে ইসিতে নিবন্ধনের আবেদন এনসিপির। জাতীয় ফুল শাপলা প্রতীক চেয়ে নির্বাচন কমিশনের নিবন্ধনের জন্য আবেদন জমা দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আজ রোববার বিকেলে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশনে আবেদন জমা দেয় নতুন রাজনৈতিক দলটি। এ সময় এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন, মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি, মুখ্য সমন্বয়ক সারজিস আলম ও জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন উপস্থিত ছিলেন। পছন্দের প্রতীকের তালিকায় শাপলা ছাড়াও কলম ও মোবাইল রেখেছে জাতীয় নাগরিক পার্টি। আবেদন জমা দেওয়ার পর আখতার হোসেন বলেন, আমরা আরপিও অনুযায়ী নির্বাচন কমিশনের দল নিবন্ধনের শর্তসমূহ পূরণ করে আমাদের দল নিবন্ধনের আবেদন এইমাত্র দাখিল করেছি। নির্বাচন কমিশনের কর্মকর্তাগণ আমাদের আবেদন রিসিভ করেছেন, আমাদেরকে রিসিভ কপি তারা দিয়েছেন। এ সময় নাসিরউদ্দিন পাটোয়ারি বলেন, পাঁচ তারিখে গণ অভ্যুত্থানে যেভাবে বাংলাদেশের মানুষের জয় হয়েছিল, আগামীর পার্লামেন্ট ভোটে এনসিপির শাপলা প্রতীকে পুরো বাংলাদেশের মানুষ জয় জয়কার করে দেবে। এনসিপির নেতৃত্বে নতুন সরকার গঠন হবে। এ সময় নির্বাচন কমিশন পুনর্গঠনের দাবি জানান নাসিরউদ্দিন পাটোয়ারি। তিনি বলেন, সাংবিধানিক প্রতিষ্ঠান হিসাবে নির্বাচন কমিশনকে গত পনেরো বছরে ধ্বংস করা হয়েছে, কিন্তু সাংবিধানিক প্রতিষ্ঠানে যেসব ব্যক্তি রয়েছেন তাদের যেমন পুনর্গঠন করতে হবে, নিয়ম নীতির পরিবর্তন করতে হবে, কিন্তু তার মানে এই নয় ইলেকশন কমিশন বাংলাদেশ থেকে উধাও হয়ে গেছে। নাসিরউদ্দিন পাটোয়ারি বলেন, এই কমিশনকে আমরা পুনর্গঠন করতে চাই, শক্তিশালী করতে চাই, জনগণের ভোটাধিকার প্রয়োগ আমরা বুঝিয়ে দিতে চাই। সে প্রক্রিয়ায় কিন্তু আমরা আজকে এসেছি। এর মধ্যে আমরা বলে যেতে চাই, আমরা আজকেও বলছি ইলেকশন কমিশন পুনর্গঠন প্রয়োজন। প্রধানমন্ত্রীর মেয়াদের বিষয়ে বিএনপি সহ তিন দল ছাড়া একমত বাকিরা, যা জানালেন আলী রিয়াজ। জাতীয় ঐকমত্য কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজ জানিয়েছেন, প্রধানমন্ত্রী পদে এক ব্যক্তির দুই মেয়াদ বা জীবদ্দশায় দশ বছর নির্ধারণের বিষয়ে বেশিরভাগ রাজনৈতিক দল একমত হয়েছে, তবে বিএনপি সহ তিনটি দল এ বিষয়ে ভিন্ন মত পোষণ করেছে।
রবিবার রাজধানীর বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে দ্বিতীয় দফা সংলাপ শেষে সাংবাদিকদের তিনি কথা জানান। অধ্যাপক আলী রিয়াজ বলেন, আজকে দুটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হয়েছে। প্রথমটি হল প্রধানমন্ত্রীর মেয়াদকাল এবং দ্বিতীয়টি হল সংবিধানে রাষ্ট্রের মূলনীতি। দীর্ঘ আলোচনা শেষে আমরা একটি স্পষ্ট প্রস্তাবের জায়গায় এসেছি। একজন ব্যক্তি সর্বোচ্চ দশ বছর প্রধানমন্ত্রী থাকতে পারবেন, কিন্তু এ বিষয়ে এখনো পূর্ণ ঐকমত্য হয়নি। তিনি জানান, বিএনপি, এনডিএম ও বিএলডিপি এই তিনটি দল তাদের মতামত পুনর্বিবেচনার জন্য সময় চেয়েছে। তারা বিষয়টিকে উচ্চকক্ষ গঠন ও এনসিসির কাঠামোর সঙ্গে সম্পর্কিত হিসেবে দেখছে এবং পরবর্তী আলোচনা এটি আবার উপস্থাপন করবে। অধ্যাপক আলী রিয়াজ আরো বলেন, তিন দল বাদে বাকি সব রাজনৈতিক দল এই প্রস্তাবে একমত হয়েছে। আমরা আশা করছি আলোচনার ধারাবাহিকতায় সবাই একমত হতে পারবে। কিয়ামত পর্যন্ত কোনো ঐক্যের সম্ভাবনা দেখি না, মন্তব্য নুরুল হকের। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকে ঐকমত্যের বিষয়ে যেভাবে আলোচনা চলছে তাতে কিয়ামত পর্যন্ত শতভাগ ঐকমত্য হবে না। গত তিন দিনের মতো আজকেও মূল বিষয়গুলো অমীমাংসিত। রবিবার ফরেন সার্ভিস একাডেমিতে ঐকমত্য কমিশনের আগেকার আলোচনা শেষ করতে জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় পর্যায়ের আলোচনার বিরতিতে এসব কথা বলেন তিনি। ঐকমত্যের স্বার্থে নিজেদের অনেক প্রস্তাব থেকে সরে এসেছেন বলে মন্তব্য করেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তিনি বলেন, অনেকগুলি বিষয়ে নিজেদের অবস্থান থেকে সরে এসে একমত হচ্ছি আমরা, কিন্তু এখানে কিছু কিছু দল একবার নিজেদের অবস্থানে অনড়। দুই থেকে তিনটি দল তাদের পার্টির কনফার্মেশন নিতে হচ্ছে, দল থেকে ক্লিয়ারেন্স নিতে হচ্ছে। যদি এভাবে চলতে থাকে কিয়ামত পর্যন্ত কোনো ঐক্যের সম্ভাবনা দেখি না। বিএনপির দুপক্ষের পাল্টাপাল্টি হামলায় দুই খুন। নারায়ণগঞ্জের বন্দরে অটো স্ট্যান্ড দখল আধিপত্য বিস্তার নিয়ে বিএনপির দুপক্ষের বিরোধের জেরে আব্দুল কুদ্দুস নামে এক বৃদ্ধকে ছুরিকাঘাতে হত্যা করা হয়। এই ঘটনার প্রতিশোধ নিতে কয়েক ঘন্টার পরেই প্রতিপক্ষের লোকজন মেহেদী হাসান নামে এক যুবককে পিটিয়ে হত্যা করে। এ ঘটনায় পুলিশ তিনজনকে আটক করেছে। নিহত আব্দুল কুদ্দুস বন্দর উপজেলার হাফিজিবাগ এলাকার মৃত সাদেক আলীর ছেলে এবং রনি জাফর গ্রুপের সমর্থক। অন্য নিহত মেহেদী হাসান সালেহনগর এলাকার জলিল মুন্সির ছেলে এবং বন্দর থানা স্বেচ্ছাসেবক দলের সাবেক যুগ্ম আহ্বায়ক ছিলেন। তিনি বাবু মেহেদী গ্রুপের সদস্য ছিলেন। রাজনীতিতে ভীষণ রকম জট লেগেছে, মন্তব্য গোলাম মাওলা রনির। দেশের রাজনীতিতে ভীষণ রকম জট লেগেছে বলে মন্তব্য করেছেন সাবেক সংসদ সদস্য, রাজনীতিবিদ ও কলাম লেখক গোলাম মাওলা রনি। তিনি বলেন, কেউ কাউকে বিশ্বাস করছে না, কেউ কারো সঙ্গে সম্পর্ক স্থাপন করতে পারছে না, কেউ কর্তৃত্ব নিয়ে দায়িত্ব নিয়ে তার কর্তব্য পালন করছেন না। যার ঘুষ খাওয়ার অধিকার আছে, ক্ষমতা আছে, সক্ষমতা আছে, সে ঘুষ আদায় করছে, আর যার ঘুষ দেওয়ার সামর্থ্য নেই তাকে প্রয়োজনে জীবন দিয়ে দিতে হচ্ছে, দুর্বৃত্তদের চাহিদা মেটাতে হচ্ছে।
এরই মধ্যে নির্বাচনের কথা হচ্ছে, এরই মধ্যে জুলাই চার্টারের কথা হচ্ছে এবং এরই মধ্যে সরকার বৈধ অবৈধ, দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি তুলে ধরে নিজের ইউটিউব চ্যানেলে এক ভিডিওতে এ মন্তব্য করেন তিনি। গোলাম মাওলা রনি বলেন, বিএনপি ক্ষমতা এসে গেছে, জামায়াত ক্ষমতা এসে গেছে, এনসিপি ক্ষমতা এসে গেছে, অনেকে মন্ত্রী, এমপি, প্রধানমন্ত্রী হওয়ার জন্য যে দৌড় শুরু করেছেন তার আগে দেশ বিদেশ থেকে তারা স্যুট, টাই, কোট তৈরি করেছেন। কিন্তু আমাদের জাতীয় জীবনে যে সমস্যাগুলো, আকাশের সমস্যা যেমন ঝড়, বৃষ্টি, বন্যা, এইগুলোর পূর্বাভাসে আপনি দেখেন যে সামনের ছয় সাতটা মাস কিন্তু ভালো যাবে না। আমাদের যে ফসল উৎপন্ন করার ক্ষমতা অথবা ইরান এবং ইসরায়েলের যে যুদ্ধ, সে যুদ্ধের ফলে আমাদের যে তেল রপ্তানির, তেল আমদানিতে, এলএনজি আমদানিতে কি পরিমাণ বাধা সৃষ্টি হতে পারে সেটা নিয়ে কিন্তু আমরা ভাবছি না। তিনি আরো বলেন, আমরা শুধু আমাদের যে দৈনন্দিন কর্ম, সেই কর্ম নিয়ে হৈহুল্লোড় করছি, উল্লাস করছি এবং এটাই হলো আমাদের মন এবং মস্তিষ্কে যে মরক লেগেছে, পোকা ধরেছে, পচে গেছে, এটার একটা বাস্তব উদাহরণ তো যেটা বলেছিলাম যে এই সরকার যেভাবে ক্ষমতা এসেছে আর আগের সরকার যেভাবে ক্ষমতা থেকে চলে গেছে, আপনি আমি এটা কম বেশি সবাই জানি। তো খুব বেশি আশ্চর্যজনকভাবে আওয়ামী লীগের পতন হয়েছে, যেটা আওয়ামী লীগ আশা করেনি, আমরাও আশা করিনি। এটা ছিল অবিশ্বাস্য, এটা ছিল একেবারে একটা উল্কাপাতের মতো, এটা ছিল বজ্রপাতের মতো। আপনার চোখের সামনে যখন বজ্রপাত হবে তখন আপনার কোনো কাণ্ডজ্ঞান থাকবে না, মন মস্তিষ্ক কোনো কাজ করবে না, কান বন্ধ হয়ে যাবে। তদ্রূপ শেখ হাসিনা পালিয়ে গেছে, গণভবন লুট হচ্ছে, আমরা দেখছি। দুর্নীতির দায়ে উপদেষ্টা আসিফের ফাঁসি হওয়া উচিত, বিস্ফোরক মন্তব্য তারেকের। ঢাকা মহানগরে দুই তরুণ রাজনীতিক ইশরাক হোসেন ও মোহাম্মদ আসিফ বর্তমানে রাজনৈতিক বিতর্কের কেন্দ্রবিন্দুতে। এক টিভি টকশোতে আমজনতা দলের সদস্য সচিব মোহাম্মদ তারেক রহমান সরাসরি প্রশ্ন তোলেন, এই দুইজনের মধ্যে কে বেশি দুর্নীতিতে জড়িত হয়েছেন এবং কার বিরুদ্ধে জনমতের সমর্থন রয়েছে। তারেক রহমান দাবি করেন, আসিফ একটি নির্দিষ্ট গোষ্ঠীর ছত্রছায়ায় ক্ষমতায় এসেছেন। একজন একশো পঞ্চাশ টাকার ছেলে বাইচান্স রাজনীতিতে ঢুকে দুর্নীতির চরম উদাহরণ তৈরি করেছেন। তারেকের কথায় আসিফের বিরুদ্ধে সরকারি নিয়োগে বাণিজ্য, ডিও লেটারের অপব্যবহার এবং প্রশাসক পদে বেচাকেনার অভিযোগ রয়েছে। তারেকের মতে আসিফের যতগুলো কেলেঙ্কারি বের হয়েছে সে হিসাব করলে তার ফাঁসি হয়ে যায়। তারেক বলেন, বিভিন্ন হোটেল ও ভবনে গোপনে ভাইবা নিয়ে প্রশাসক নিয়োগে জড়িত ছিল একটি গোষ্ঠী, যার সঙ্গে আসিফ সরাসরি সম্পৃক্ত। বিশেষ করে মহাখালীর একটি ভবনে এনসিপির মাধ্যমে নেওয়া সাক্ষাৎকার এবং রূপায়ণ টাওয়ারের দায়িত্ব বন্টনের ঘটনাগুলোর কথা তুলে ধরেন। অন্যদিকে ইশরাক হোসেনের বিরুদ্ধে তেমন কোনো দুর্নীতির অভিযোগ মেলেনি, বরং আদালতের রায় তার পক্ষে সিদ্ধান্ত এসেছে। তারেকের বক্তব্য অনুযায়ী ইশরাক তো শপথই নেননি, তাহলে তার মেয়াদ শেষ হওয়ার প্রশ্নই ওঠে না। আদালত রায় দিয়েছেন তিনি প্রকৃত বিজয়ী, তাহলে তাকে দায়িত্ব কেন দেওয়া হচ্ছে না? তিনি অভিযোগ করেন, একই পরিস্থিতিতে চট্টগ্রামে একজনকে দায়িত্ব দেওয়া হলেও ঢাকায় ইশরাককে বঞ্চিত করা হচ্ছে। বিষয়টি নির্বাচনী বৈষম্য বলেও মন্তব্য করেন তিনি।